মামলা বাংলাদেশের অর্থনৈতিক সংকট, রাজনৈতিক সংকট, সামাজিক সংকটের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। মামলা মামলা খেলা, মামলা হামলা, মামলা খুন, মামলার সাথে সম্পর্কযুক্ত সকল বিষয়গুলো নিয়ে মানুষ যেভাবে অস্থির, উত্তেজিত এবং নানাভাবে নানা ফন্দি ফিকিরের মাধ্যমে এই মামলাকে শিল্পে রূপ নেবার জন্য যে ধরনের কার্যক্রম করছে, সেটা অত্যন্ত আমাদের জন্য অশনি সংকেত হিসাবে আবির্ভূত হয়েছে। মামলাকে প্রতিহত করবার জন্য আমরা যেভাবে তৎপর এবং মামলা দেওয়ার জন্য আমরা যেভাবে উৎসুক, সেই দুটো বিষয় নিয়ে আজকের কথা। আমরা দেখেছি এই মামলা মামলা খেলা নিয়ে, এই মামলার মাধ্যমে নিরাপদ মানুষকে হয়রানি করে যেভাবে এক একজন ফুলে ফেঁপে ধনী হচ্ছে, বড়লোক হচ্ছে, সেই বিষয়গুলোকে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায়, সামাজিক বাস্তবতায় এবং আমাদের অর্থনৈতিক বাস্তবতায় এক মহাসংকটে রূপ নিচ্ছে। সেই মহাসংকট নিয়ে কথা বলবো। তার আগে আমরা প্রতিবেদন পেশ করছি, প্রথম আলো এ বিষয়ে কি বলছে সেই প্রেক্ষাপটে। আসুন আমরা প্রথম আলোর রিপোর্টটি দেখি। তো দুদিন আগে দেখেছি প্রথম আলো ঢালাও আসামির নৈপথ্যে বাণিজ্য এবং বিদ্বেষ ও দ্বন্দ্ব নামে একটি শিরোনাম প্রকাশ করেছে। সেখানে তারা 40টি মামলার পর্যালোচনা করেছে। বাদীদের মধ্যে 14 জন বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত, দুজন শহীদের বাবা, একটি মামলার বাদী নিজেকে গণ অধিকার পরিষদের সদস্য হিসেবে পরিচয় দিয়েছেন এবং একটি মামলার বাদী যুবলীগ কর্মী, যিনি অন্য আরেক মামলার আসামি। বাদীদের মধ্যে 9 জন রাজনৈতিক পরিচয় বলতে রাজি হননি এবং 13 মামলার বাদী পেশাগত রাজনৈতিক পরিচয় জানা যায়নি। 21 মামলার আগে পরে লেনদেনের অভিযোগ রয়েছে এবং 19 মামলায় রাজনৈতিক, পেশাগত অথবা পূর্ব শত্রুতা থেকে আসামি করা হয়েছে, এ ধরনের অভিযোগ পাওয়া গেছে প্রথম আলোর অনুসন্ধানী প্রতিবেদনে জুলাই আন্দোলনের মামলা নামে যে শিরোনামটি করেছে তার মাধ্যমে। ইচ্ছেমতো আসামি বানিয়ে মামলা করা এবং মোটা অঙ্কের দাবি আদায় এবং বিভিন্ন লোককে হয়রানি, বাড়ি ছাড়া করা, দেশ ছাড়া করা, এই পুরাতন কালচার এবং রীতি আমরা মনে করেছিলাম 24-এর জুলাই বিপ্লবের পর এটা বাংলাদেশে আর থাকবে না, কিন্তু আমরা সেই বিষয়টাকে আরও জোরালোভাবে এবং সুনিপুণভাবে বাংলাদেশের অভ্যন্তরে দেখছি। প্রথম আলোর অনুসন্ধানে আরও একটি তথ্য দেখা গেছে যে চট্টগ্রামে 675 জন আসামির নাম বাদ দিতে বাদীরা আবেদন করেছে এবং 148টি মামলা হয়েছে চট্টগ্রামে বিভিন্ন জায়গাতে জুলাই আন্দোলনের পর ফ্যাসিস্টের শক্তির বা অপশক্তি হিসাবে তাদেরকে নামাঙ্কিত করে বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এই মামলার আসামির সংখ্যা ছিল 13,027 জন এবং যার মধ্যে মামলা রুজু হয়েছে 148 জন। আবার এই 13,027 জন মামলার ভিতরে 675 জন আসামির নাম বাদ দেওয়া হয়েছে এবং 354টি আবেদন বা হলফনামার মাধ্যমে, এবং সেখানে তারা উল্লেখ করেছে এই মামলাগুলো হয়েছে ভুলবশত। আমরা দেখেছি বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এ ধরনের মামলা হয়েছে। আমরা কিছুদিন আগে এক সরকারি কর্মকর্তার সাথে কথা বলতে গিয়ে তিনি খুব দুঃখ করে বলেছেন, আজ 2018 সালে চাকরি থেকে অবসর নিয়েছি, চাকরি জীবনে কখনো উৎকোচ গ্রহণ করিনি, মানুষকে হয়রানি করিনি, চাকরি রক্ষার জন্য এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যতটুকু দরকার ঠিক ততটুকুই করেছি। নিজের কোনো বিলাস বাসনের কোনো কিছুই নেই, সরকারি পয়সায় সরকারি অর্থে যা পেয়েছি, পেনশনের অর্থে যা পেয়েছি তাই নিয়ে জীবনযাপন করেছি এবং অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পদে চাকরি করা সত্ত্বেও বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স ওইরকম তেমন কিছুই নেই, শুধুমাত্র উপার্জিত অর্থের বিনিময়ে যা পেয়েছি স্বামী স্ত্রীর দুইজনের টাকা, সেটাকে নিয়েই আমরা চলছি। এমতো অবস্থায় সেই ব্যক্তির নামে দেখা যাচ্ছে একটি মামলা খুনের, সেটা ফরিদপুরে, আরেকটি মামলা খুনের বাগেরহাটে, আরেকটি ছিনতাইয়ের মামলা এবং আরেকটি মামলা হয়েছে রাজনৈতিক দল বিএনপির অফিস ভাঙচুরের। এভাবে তার বিরুদ্ধে 5টি মামলা দায়ের করা হয়েছে এবং সেটা হয়েছে 4 জুলাই এবং 5 আগস্ট পরবর্তী সময়ের মধ্যে। 5ই আগস্ট তার বিরুদ্ধে 4টি মামলা দায়ের করা হয়েছে। 4 এবং 5 আগস্ট তিনি খুলনা, বগুড়া এবং বিভিন্ন জায়গায় গিয়ে 70 বছর বয়সী একজন লোক বিভিন্ন জায়গায় গিয়ে বিএনপির অফিস পুড়িয়েছে এবং মানুষকে হত্যা করেছে, গুলি করেছে এবং সেগুলোর সাথে সে নেতৃত্ব দিয়েছে। আমরা বিগত দিনে আওয়ামী লীগের সময় বিভিন্নভাবে মামলা এবং হয়রানির শিকার হয়েছি। আমি নিজেও চুরি মামলা, ছিনতাই মামলার সাথে সম্পৃক্ততা দিয়ে আমাকেও হয়রানি করা হয়েছিল এবং এ ধরনের বিভিন্ন লোককে, লক্ষ লক্ষ লোককে এভাবে হয়রানি করা হয়েছিল। আমরা নতুন পরিবর্তিত পরিস্থিতিতে মনে করেছি বাংলাদেশ ভালো হয়ে যাবে, বাংলাদেশের মানুষ ভালো হয়ে যাবে, বাংলাদেশের মানুষের অবয়ব এবং তাদের চরিত্রও ভালো হয়ে যাবে। এই প্রেক্ষাপটে আমরা আশাবাদী ছিলাম দেশের মানুষ অন্ততপক্ষে মামলার হয়রানি থেকে মুক্ত হবে। কিন্তু আমাদের সে আশঙ্কা দূরীভূত না হয়ে সেটা আরও ঘনীভূত হয়েছে। এই কারণেই যখন আমরা দেখেছি নিরীহ মানুষ, নিরীহ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং সেটা অর্থ উপার্জনের একমাত্র মোক্ষম অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে।
মামলার মাধ্যমে মানুষকে যেভাবে প্রতারিত করা হয়, মানুষের ভেতর যেভাবে ভীতির সঞ্চার তৈরি করা হয় এবং মানুষকে ঘর ছাড়া করা হয়, বাড়ি ছাড়া করা হয়, দেশ ছাড়া করা হয়, এটা একটা কাপুরুষতাজনিত অধ্যায়। এই কালো অধ্যায় থেকে আমরা মনে করেছিলাম জাতি বেরিয়ে আসবে, কিন্তু জাতি সেই দুষ্ট চক্রের আবর্ত থেকে বেরিয়ে আসতে পারেনি। কেন পারেনি? আপনার প্রতিবেশী ভালো অবস্থায় রয়েছে, আপনার প্রতিবেশী আর অর্থনৈতিক অবস্থা ভালো, সে কারণে আপনার চোখ পড়ছে। আপনি বিনা উপার্জনে তাকে কিভাবে ফাঁসাবেন সেই চিন্তা করেই তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করছেন। আপনার প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ছিল এবং সে সম্ভাবনাময় রাজনীতিবিদ হিসাবে তাকে আপনি মনে করছেন, যে কারণে সে যাতে পরবর্তী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে সেজন্য তাকে স্থগিত করবার জন্য, স্থবির করবার জন্য তার বিরুদ্ধে মামলা দায়ের করে দিচ্ছেন। আপনার অর্থের প্রয়োজন, কিন্তু যে ব্যক্তি ভালো অবস্থায় রয়েছে তাকে হয়রানিমূলক নানা রকম মামলা দায়ের করার মাধ্যমে তাকে ধরে, তাকে এনে তার মাধ্যমে সমঝোতার মাধ্যমে তার মামলা প্রত্যাহারের নামে তাকে উৎকোচ গ্রহণের মাধ্যমে তাকে নিস্তার তো দেওয়াই হচ্ছে না, বরঞ্চ দিন দিন বিভিন্নভাবে তাকে মামলার মাধ্যমে পর্যদস্ত করা হচ্ছে, বিপর্যস্ত করা হচ্ছে, মানসিকভাবে ক্ষতি সাধন করা হচ্ছে। এই ধরনের প্রক্রিয়ার মাধ্যমে যে চলমান বাস্তবতা বাংলাদেশে বিরাজ করছে, সেই বাস্তবতাকে আমরা অস্বীকার করছি না। আমরা মনে করছি বাংলাদেশ থেকে এই ধরনের অগণতান্ত্রিক কার্যক্রম এবং এই ধরনের অশোভন কার্যক্রমগুলোকেও পরিত্যাগ করা প্রয়োজন। সেই পরিত্যাগের মানসে এবং অভিপ্রায় আমরা বাংলাদেশের সরকারের বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্থানে আমরা দৃষ্টিগোচর করবার জন্য বিভিন্ন মাধ্যমের মাধ্যমে বার্তা পাঠিয়েছি। এই বার্তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশের প্রধান আইজিপি জি তিনি বলেছেন যে মামলা দায়ের করলেই হবে না, আমরা জাস্টিফিকেশন করব সেই ব্যক্তির বিরুদ্ধে আসলে তিনি সেই কাজ সম্পাদন করেছে কিনা, এবং সেগুলো যদি তারা সত্যিকার অর্থে করে থাকে তখন তাকে মামলার আওতাভুক্ত করা হবে, আর যদি সে না করে থাকে তাহলে তাকে নিষ্কৃতি দেওয়া হবে। কিন্তু যার বিরুদ্ধে মামলা রয়েছে, এ ধরনের হয়রানিমূলক অভিযোগ রয়েছে, সে কি ঘুম যেতে পারছে? যার নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে মিথ্যা মিথ্যি, যার নামে আগুন সন্ত্রাসের মামলা দায়ের করা হয়েছে একদম মিথ্যা, যে 70 বছর বয়সী লোকটি হাসপাতালে ভর্তি অথবা বিভিন্ন চিকিৎসা নিয়ে ব্যস্ত, সে যদি হঠাৎ করে একই দিনে গাজীপুরে, খুলনাতে অথবা বাগেরহাটে গিয়ে হত্যা করে আসে, অথবা বাগেরহাটে গিয়ে সে কোনো রাজনৈতিক দলের অফিস পুড়িয়ে আসে, সেটাকে যে আমরা কি চোখে দেখব?
আমরা অমানবিক এই সমস্ত কার্যক্রমের সাথে যারা জড়িত, আমরা দেখেছি তারা অপাঙ্ক্তেয় কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা চাচ্ছে না সেই লোকগুলোকে পরবর্তীতে রাজনীতির ময়দানে আসুক অথবা তারা খোলামেলা সাহস চেতিয়ে কথা বলুক। কিন্তু যারা দেশের বাস্তবতায়, বাংলাদেশের প্রেক্ষাপটে বিগত দিনগুলোতে এদেশের জনগণের পাশে থেকেছে, সরকারের উলঙ্গ নীতিকে অনুসরণ না করে নিজের বিবেক, বুদ্ধি, মেধা দিয়ে চলেছে, সেই লোকগুলোকে যারা বিকৃতভাবে মামলার আসামি করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাই। আমরা মনে করি বাংলাদেশের সুস্থ স্বাভাবিক পরিবেশ প্রয়োজন। আমরা মনে করি বাংলাদেশের মানুষের জন্য স্বস্তির প্রয়োজন। আমরা মনে করি আমাদের শান্তির প্রয়োজন। এই শান্তি এবং স্বস্তির সুবাতাসকে আমরা যদি আরও সুন্দরভাবে দেশের মানুষের কল্যাণে ব্যবহৃত করতে পারি, তাহলে অবশ্যই এই মামলা মামলা খেলা বন্ধ করতে হবে। জুলাই আন্দোলনের পর দেশের যে ধরনের হিংস্রতা নিয়ে মামলা তৈরি করা হয়েছে, মামলা বানিয়ে দেওয়া হয়েছে, মামলা চালু করা হয়েছে, সেই মামলাগুলো আসলে কোনো মামলাই নয়, এগুলো বিভিন্ন জনকে পর্যদস্ত করবার মানসে করা হয়েছে। আমি আমার পরিচিত এক ছোট ভাইকে চিনি, যিনি আওয়ামী লীগের রাজনীতি তো ভালো, আওয়ামী লীগের রাজনীতির সাথেও সম্পর্কযুক্ত কখনোই ছিল না। তিনি পেশায় একটি পেশাগত দায়িত্ব পালন করছেন। জুলাই বিপ্লবের পর তার নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে কয়েকটি, এবং তাকে পদ পদবি ব্যবহার করা হয়েছে যুবলীগের বড় একজন নেতা হিসাবে, অথচ তার বাসা, বাড়ি, ঘর সবই একই ঠিকানা ব্যবহার করা হয়েছে। যে লোকটি কোনোদিন রাজনীতি করেনি, যুবলীগের সাথে সম্পৃক্ত হয়নি, ছাত্রলীগের সাথে সম্পৃক্ত হয়নি, এবং সে অন্য মানসিকতা ধারণ করে, পোষণ করে, তার বিরুদ্ধে এ ধরনের মামলা মানে তার পকেটে হাত দাও, তুমি যা ইনকাম করেছো সব আমাকে দাও, আমি যা ইনকাম করব আমি তোমাকে দিব, আমি যা ইনকাম করব তা তাকে দেব, পুলিশকে দেব, সাংবাদিককে দেব এবং আইনজীবীদেরকে দেব। মানে আমি সেটা সুস্থভাবে করি আর অসুস্থভাবে করি, এটাই যদি আমাদের মানসিকতা হয়, এদেশে বসবাসযোগ্য হিসেবে আমরা বসবাস করতে পারবো না। সুতরাং এদেশকে এদেশের মানুষের জন্য বসবাসযোগ্য করবার জন্য আমাদের প্রয়োজন সকল ধরনের মিথ্যা মামলা পরিহার করে রাষ্ট্রকে একটি সুন্দর সুনিপুণ নির্দেশনা প্রণয়ন। আমরা ওই গায়েবী মামলার জগতে আর প্রবেশ করতে চাই না। আমরা সুস্থ জাতি হিসাবে সুস্থ ধারায় ফিরে আসতে চাই। মামলা বন্ধ হোক, এই মামলা নিয়ে সকল বাণিজ্য বন্ধ হোক, সরকারের কাছে প্রত্যাশা আমাদের সকলের। আপনার সকলে ভালো থাকুন, শুভ, সুন্দর ও সুস্থ থাকুন, এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।